इसको मैंने उसी टाइम तुरंत काट करके और इसका मैंने बाजू और ये सीने का एक पीस भी खाया था।
अच्छा।
हाँ जी, जो मैंने घर में ही मतलब किचन में बनाया था।
নমস্কার বন্ধুরা, CrimeScope Diaries-এর আরও একটি এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বলবো নিথারির হত্যাকাণ্ড নিয়ে। একটার পর একটা হারিয়ে যাওয়া শিশু, কেউ ফিরে আসেনি। পাশের বাড়ি থেকে মাঝে মাঝে বের হতো দুর্গন্ধ। লোকে বলতো কিছু একটা সমস্যা আছে ওই বাড়িটিতে, কিন্তু কেউ কথা শোনেনি। যখন সব সামনে এলো তখন গোটা দেশ থমকে গিয়েছিল। এটাই নিথারির হত্যাকাণ্ডের ঘটনা। কিন্তু আপনি কি জানেন, এই কেসের অনেক হারিয়ে যাওয়া শিশুর খবর আজও কেউ রাখে না। আজ আমরা জানব সেই অন্ধকারের ভিতরে অজানা কথাগুলো। সেই অন্ধকারের আধারে চলে গেছে অজানা কিছু শিশুর জীবন সমাজের নিষ্ঠুর নীরবতার জন্য। নিথারি জায়গাটা উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলার একটা ছোট্ট গ্রাম, নয়ডার খুব কাছেই। দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সালের সময়ে এই এলাকায় একটার পর একটা শিশু হারিয়ে যেতে থাকে। বেশিরভাগই গরিব পরিবারের সন্তান ছিল। কেউ কাজের খোঁজে, কেউ খাবারের লোভে বাইরে যেত, কিন্তু আর বাড়িতে ফিরে আসতো না। মালতী দেবী এক ছয় বছর বাচ্চার মেয়ের মা। সে বলে, খেলার ছলে বের হয়েছিল আমার মেয়ে, একটু পরে আসবো মা, এই বলে বেরিয়েছিল সে, তারপরে আর বাড়ি ফিরে আসেনি। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, পুলিশ প্রথমে কোনো এফআইআর নিতে চায়নি। পুলিশের বক্তব্য ছিল, বাচ্চারা তো এরকম করবেই, নিজেরা পালিয়ে যাবে আর বাড়ির লোক চিন্তায় হয়রানি হবে। কিন্তু যখন এই হারানো শিশুদের সংখ্যা পাঁচ থেকে ছয় হয়ে দশ ছাড়িয়ে গেল, তখনও তখনও তদন্তের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। মালতী দেবী বলেছেন, আমার মেয়ে তিন দিন হলো বাড়ি ফেরেনি স্যার। আর অন্যদিকে পুলিশের উত্তর ছিল, বাড়ির আশেপাশে খুঁজে দেখুন, কোথাও গিয়েও তো থাকতে পারে। ইতিমধ্যে পরপর পনেরোটি শিশুর রিপোর্ট পুলিশের কাছে জমা হয়ে গিয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন গুরুত্ব দেয়নি তখনও। দু হাজার ছয় সালের ডিসেম্বর মাসে এক পরিবার স্থানীয় নেতার সহায়তায় পুলিশের কাছে জোরালো অভিযোগ দায়ের করে।
তখন পুলিশের টনক নড়ে, তখন পুলিশ তদন্তে বাধ্য হয়। পুলিশ চড়াও হয় তাদের গন্তব্যে, ডি ফিফটি টু নিথারি মন্দির সিং পান্ধেরের বাড়িতে। আর পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত তদন্ত করতে গিয়ে সেই বাড়ির ড্রেন খুলতেই যা দেখা গেল, সেই দৃশ্য দেখে গোটা দেশ স্তব্ধ হয়ে যায়। আটটি শিশু নরকঙ্কাল পলিথিনে মোড়ানো, ছিন্ন ভিন্ন হাড়গোড়, শিশুদের শরীরের বিভিন্ন অংশ। মনিন্দর সিং পান্ধের ও সুরিন্দর কোহলি এই দুই নরপিশাচ। মনিন্দর সিং পান্ধের ছিল একজন ধনী ব্যবসায়ী, আর তার বাড়ির কাজের লোক ছিল সুরিন্দর কোহলি। পুলিশ জানায়, কোহলি ছিল এই হত্যাকাণ্ডের মূল হোতা। শিশুদের লোভ দেখিয়ে বাড়িতে নিয়ে আসত, তারপর ধর্ষণ করে খুন করত, মৃতদেহ কেটে ফেলত এবং রান্না পর্যন্ত করত, অনেক অঙ্গ ভক্ষণও করত। আর এইটাকে বৈজ্ঞানিক ভাষায় নেক্রোফিলিয়া বলে। গোটা বিশ্ব স্তম্ভিত হয়ে পড়ে। এমন নরপিশাচ আগে কেউ কখনো দেখেনি। সকল প্রশাসনিক মহলে এবং জনসমক্ষে প্রশ্ন উঠেছিল, মনিন্দর কি কিছুই জানত না? সে কি শুধুই নিষ্পাপ ব্যক্তি ছিল, নাকি ক্ষমতার জোরে বাঁচিয়ে দেওয়া হয়েছিল তাকে? যেসব শিশুদের নাম কেউ নেয়নি এর আগে, এই কেসের পর নাম উঠে আসতে শুরু করে উনিশটি শিশুর। কিন্তু প্রত্যক্ষদর্শীদের মতে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশটি শিশু নিখোঁজ হয়েছিল নিথারি থেকে, যাদের কোনো এফআইআর নেওয়া হয়নি আর তাদের কঙ্কালও খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনায় এক মা জানিয়েছিলেন, সবার কঙ্কাল তো পেয়েছে, আমার ছেলের দেহ কই? ওরা কি আমার ছেলেটাকে ভক্ষণ করেছে? এই ছোট্ট শিশুরা গরিব ঘরের সন্তান ছিল, তাই তাদের জন্য কোনো মোমবাতি মিছিল হয়নি, কোনো বড় আদালতের দ্বারে যাওয়া হয়নি। এই কেসে বহুবার বিচারে টানাপোড়েন পড়েছে। কোহলিকে ফাঁসির আদেশও দেওয়া হয়, তারপর তা পিছিয়ে যায় রিভিউ পিটিশন হয়ে। মনিন্দর পান্ধের কয়েকবার জামিন পায়, আবার নতুন তদন্তের দাবি ওঠে। এই কেসের আজও অনেক প্রশ্নের উত্তর নেই।
নিথারি কেস শুধু একাধিক শিশুর খুনের ঘটনা নয়, এটা একটা আয়না, যেখানে পুলিশের উদাসীনতা, সমাজের শ্রেণীবিভেদ আর ক্ষমতার রাজনীতি একসাথে প্রতিফলিত হয়েছে। দু হাজার ছয় সালে নিথারি গ্রামে শিশু ও নারীদের ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনার মূল অভিযুক্ত হিসেবে মনিন্দর সিং পান্ধের ও তার গৃহকর্মী সুরিন্দর কোহলিকে গ্রেফতার করা হয়। তদন্তের পর কোহলিকে বারোটি মামলায় এবং পান্ধেরকে দুটি মামলায় মৃত্যুদণ্ড পর্যন্ত ঘোষণা করা হয়েছিল। তবে দু হাজার তেইশ সালের ষোলোই অক্টোবর এলাহাবাদ হাইকোর্ট তাদের বিরুদ্ধে আনা অভিযোগের পর্যাপ্ত প্রমাণের অভাব উল্লেখ করে উভয়কেই খালাস করে দেয়। আদালতের মন্তব্য করে এই যে তদন্তে গুরুতর অনেক ত্রুটি ছিল এবং অভিযুক্তদের দোষ প্রমাণে ব্যর্থতা ছিল। এই রায়ের পর মনিন্দর সিং পান্ধের চোদ্দ বছরের কারাভোগের পর মুক্তি পায়। অন্যদিকে সুরিন্দর কোহলি এখনও দাসনা জেলে বন্দী আছেন, কারণ তার বিরুদ্ধে অন্যান্য মামলাও বিচারাধীন রয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে সুপ্রিম কোর্ট সিবিআই এবং ভুক্তভোগী পরিবারের আপিল গ্রহণ করে এবং এপ্রিল মাসে শুনানি অনুষ্ঠিত হয়। এই মামলার চূড়ান্ত রায় এখনও অপেক্ষমান। নিথারি হত্যাকাণ্ড শুধু একটি অপরাধ নয়, এটি আমাদের বিচার ব্যবস্থা, তদন্ত প্রক্রিয়া এবং সমাজের অবহেলার একটি প্রতিচ্ছবি। যখন অপরাধীরা খালাস পায় এবং ভুক্তভোগীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, তখন প্রশ্ন ওঠে, আমরা কি সত্যিই ন্যায় বিচারে নিশ্চিত করতে পারছি, নাকি আমাদের এখনও শক্তিশালী একটা আইন ব্যবস্থার প্রয়োজন আছে? আজকের এই ঘটনার মাধ্যমে আমরা কি শিখলাম? আমরা কি ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে পারব? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সমাজকেই খুঁজে বের করতে হবে। আজও সেই হারিয়ে যাওয়া শিশুদের ছবি কোথাও না কোথাও পড়ে রয়েছে, কারুর হয়তো অন্ধকার কোনো এক ঘরের কোণে। আপনি কি সেই মা বাবাদের চোখে চোখ রাখতে পারবেন যাদের সন্তানদের কোনো খোঁজ আজও মেলেনি?
আমরা কি শুধুই এই ধরনের কেস দেখে কাঁদি আর তারপর সব ভুলে যাই? একজন ক্রিমিনাল অ্যাডভোকেট হিসেবে আমি সর্বোপরি একটা কথাই বলতে পারি, নিথারি হত্যাকাণ্ড ভারতীয় বিচার ব্যবস্থার ইতিহাসে একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত, যেখানে একের পর এক শিশু নিখোঁজ হয়ে গিয়েছে। বহু শিশুর মৃতদেহ খণ্ড বিখণ্ড অবস্থায় পাওয়া গেছে এবং তদন্তকারী সংস্থা ও প্রশাসনের অবহেলা পরিস্থিতিকে আরও ভয়ানক করে তুলেছে। এই ঘটনায় আমরা দেখতে পাই কিভাবে দরিদ্র পীড়িত পরিবারের সন্তানদের হারিয়ে যাওয়ার ঘটনার অবহেলা করা হয়েছে, কিভাবে পুলিশ শুরুতে এফআইআর নিতে চায়নি এবং তদন্তের নামে প্রচুর প্রমাণ নষ্ট এবং উপেক্ষা করা হয়েছে। এই ধরনের অপরাধ শুধুমাত্র আইপিসির বিভিন্ন ধারায় বিচারযোগ্য নয়, এগুলো মানবাধিকারের চরম লঙ্ঘনও বটে। এই মামলায় যে ভয়াবহ যৌন নির্যাতন, খুন ও দেহাংশ খণ্ড বিচ্ছিন্ন করার ঘটনা ঘটেছে তা নিছক অপরাধ নয়, বরং সমাজ ও রাষ্ট্রের ব্যর্থতার প্রতিচ্ছবি। আমার মতে এমন ঘটনার তদন্তে ফাস্ট ট্র্যাক কোর্ট, বিশেষ ফরেন্সিক স্কোয়াড এবং ভুক্তভোগী পরিবারগুলোর জন্য আইন সহায়তা পরিষেবা অত্যন্ত জরুরি। আজও বহু প্রশ্নের উত্তর মেলেনি এই ঘটনা থেকে। এটা বিচার প্রক্রিয়ার জন্য লজ্জাজনক বিষয়। বিচার মানে শুধু সাজা দেওয়া নয়, বিচার মানে হচ্ছে ন্যায় বিচারের অনুভূতি পৌঁছে দেওয়া প্রত্যেকটি ভুক্তভোগীর কাছে। আইপিসির ধারাগুলো ছিল ধারা থ্রি জিরো টু খুনের জন্য শাস্তি, সেকশন থ্রি সেভেন্টি সিক্স ধর্ষণ, সেকশন থ্রি সিক্সটি ফোর অপহরণ উদ্দেশ্য খুন এবং মুক্তিপণ, সেকশন থ্রি সেভেন্টি সেভেন অপ্রাকৃতিক যৌন সম্পর্ক, সেকশন টু জিরো ওয়ান অপরাধের প্রমাণ লোপাট, সেকশন ওয়ান টোয়েন্টি বি অপরাধমূলক ষড়যন্ত্র। অন্যান্য আইনগুলো ছিল Protection of Children from Sexual Offences Act, মানে পক্সো মামলা। যদিও এই আইন কেস চলাকালীন চালু ছিল না, কিন্তু পরবর্তীতে শিশুদের যৌন নির্যাতনের কেসে এই আইনটি শুরু করা হয়েছিল। Juvenile Justice Care and Protection, শিশুদের নিরাপত্তাহীনতা এবং রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে এই আইন আলোচনায় আনা হয়। Criminal Law Amendment Act two thousand thirteen, মামলাগুলো ছিল ঠিক এরকম: সিবিআই ভার্সেস সুরিন্দর কোহলি, একাধিক মামলা। প্রথম মামলাটির নাম ছিল State through C B I versus Surinder Kohli, Special C B I Court, Ghaziabad. এর পরেরটা ছিল সিবিআই ভার্সেস মনিন্দর সিং পান্ধের। দু হাজার সতেরো সালে কোহলির পাশাপাশি পান্ধেরকেও একটি মামলায় দোষী সাব্যস্ত করা হয়, যদিও পরে হাইকোর্ট তা খারিজ করে দেয়। বর্তমানে বিচারিক প্রক্রিয়াটি চলছিল, সেটায় এলাহাবাদ হাইকোর্ট দু হাজার তেইশ সালের ষোলোই অক্টোবর তাদের খালাস করে দেয়। সুপ্রিম কোর্ট দু হাজার পঁচিশ সালের মার্চে সিবিআই ও ভুক্তভোগীদের আপিল গ্রহণ করে। এপ্রিল দু হাজার পঁচিশে শুনানি হয়েছে এবং চূড়ান্ত যে রায় সেটি এখনও অপেক্ষমান। যদি আজকের এই হারিয়ে যাওয়া শিশুদের ঘটনা আপনাদের মনকে একটু হলেও নাড়িয়ে দেয়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর এমন আরও ঘটনার বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ঘটনা নিয়ে কমেন্টে লিখে জানাতে পারেন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলে আসব পরবর্তী আরও একটি ভয়ঙ্কর মনকে নাড়া দিয়ে যায় এমন কোনো ঘটনা নিয়ে।